হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার মায়ের মানে শখের বাগান দেখতে পাচ্ছেন। এখানে এই যে ছোট ছোট গাছগুলো, এগুলো হচ্ছে পাট শাক, পাট শাকের গাছ। আপনাদের কোন জেলায় বা কোনখানে এটাকে কি শাক নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আসলে এগুলো মা মায়েদের অনেক শখের থাকে, এই যে বাগান, মানে বাগান করা, তারপরে মানে হাঁস মুরগি পালা, তারপরে এগুলো সব কিছুই আমার মার খুব বেশি পছন্দ। এগুলো সব কিছুই উনি অনেক শখ করে করেছেন। আমি গিয়েছিলাম মায়ের সাথে দেখে আসার জন্য এবং মাও আছেন পাশে, তিনি অন্য কাজে ব্যস্ত। এই যে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে বরবটি গাছ। আপনাদের কার কোন জেলায় কি গাছ মানে কি নামে পরিচিত বরবটি অবশ্যই আমাদের জানাবেন। আমি এগুলো সবগুলোই ঘুরে ঘুরে দেখতেছিলাম এবং আপনাদের জন্য মানে একটু আপনাদেরকেও একটু শেয়ার করলাম। আমিও এসব মায়ের সাথে ঘুরে ঘুরে দেখছিলাম সবগুলো গাছ, আপনারাও দেখতেই পারতেছেন। আপনারা অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আর আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই। অবশ্যই সবাই আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা মেহেদি গাছ আর এখানে হচ্ছে পুঁই শাক। মেহেদি গাছটা অনেক বড় ছিল, অনেক বড় হওয়ার কারণে মানে চারপাশে ছড়ে যাওয়ার কারণে ডালপালা কিছুটা মানে ছাঁটাই করে দেওয়া হয়েছিল, প্রায় প্রায় ছাঁটাই করে দেওয়া হয়েছে। এখন নতুন করে আবার বের হইতেছে। আর এগুলো তো দেখতেই পারতেছেন, এগুলো হচ্ছে কুমড়া, মিষ্টি কুমড়া। মানে বাগানে এসে বাগানের যে পরিবেশটা, আসলে পরিবেশটা দেখে আমার খুব বেশি ভালো লাগছিল। আমি একটু ছুঁয়ে দেখতেছিলাম আর আপনাদেরকেও শেয়ার করতেছিলাম। এটা হচ্ছে যে লাউ গাছ, প্রায় শেষের দিকে এখন তো মানে লাউ সিজনটা প্রায় শেষের দিকেই, তাই গাছও মানে প্রায় ইয়া হয়ে আসছে। তা আমি এখন এখান থেকে উপর দিয়ে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। উপর থেকে দেখতে বেশি ভালো লাগতেছিল। দেখতেই পারতেছেন এই যে চারপাশে সবুজে শ্যামলায় ঘেরা আমার জন্মভূমি, তো দেখতেই পারতেছেন। আর আমরা হচ্ছে যে আপনার মানে চট্টগ্রাম রাঙামাটি কাপ্তাই, একদম সর্বস্তরে। তো এখানে যেহেতু পাহাড়ি অঞ্চল, চারপাশে গাছপালা। এই যে কি সুন্দর আম, আর এখানে গাছে কলা ধরে আছে।
তো ভিউয়ার্স, সবাই দেখতেই পারছেন এটাই হচ্ছে আমার মায়ের শখের বাগান। উনি অনেক শখ করেই এগুলো মানে করে থাকেন এবং মানে সব অনেক সময় দেন বাগানের পিছনে, বাগানের পিছনে বলেন, হাঁস মুরগির পিছনে বলেন, সব কিছু উনি অনেক বেশি করে এগুলা মানে সময় দেন এগুলোকে। এই যে দেখতেই পারতেছেন চারপাশের ভিউটা কত সুন্দর আসতেছে, চারপাশে শুধু সবুজে সবুজে ঘেরা। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদেরকে জানাবেন আমার মায়ের শখের বাগান কেমন লাগছে আপনাদের থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।